আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বিএনপির প্রার্থী পরিবর্তন নিয়ে বাড়ছে দ্বন্দ্ব সংঘাত। এদিকে এনসিপি এলে চল্লিশ, না এলে তেইশ আসনে সমঝোতা করবে বিএনপি। এরপর থাকছে একই দিনে গণভোটের সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জামায়াত সহ আট দলের। সর্বশেষ, প্রশাসন নিশ্চুপ থাকলে বিপদ আরও বাড়বে, গয়েশ্বর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। একবার চোখ বন্ধ করে ভাবুন তো, যে দেশ একসময় নিজের টাকায় পদ্মা সেতু বানিয়েছিল, যে দেশ প্রথমবারের মতো মেট্রো রেল, বিদ্যুৎ, ডিজিটাল কানেকশন পেয়েছিল, সেই সময়টার নাম শেখ হাসিনা যুগ। হ্যাঁ, হয়তো সমালোচনা ছিল, কিন্তু তখন ছিল উন্নয়ন, ছিল দিক নির্দেশনা, ছিল আশা। আর এখন ইউনূস সরকারের নামে চলছে নতুন অধ্যায়। বলা হয় তারা আনছে গণতন্ত্র, বাক স্বাধীনতা, ভোটাধিকার। তবে প্রশ্ন থেকে যায়, উন্নয়ন না স্বাধীনতা, কোনটা আজ আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ? যদি আপনি মনে করেন শেখ হাসিনার সময়টাই ছিল ভালো, তাহলে নিচে লিখুন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাকে আবারও চাই। আর যদি বিশ্বাস করেন বর্তমান সরকারের নীতি দেশকে এগিয়ে নিচ্ছে, তাহলে লিখুন সময় এখন পরিবর্তনের। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। বিএনপির প্রার্থী পরিবর্তন নিয়ে বাড়ছে দ্বন্দ্ব সংঘাত। রাজশাহী বিভাগের ছত্রিশটি আসনের মধ্যে চৌত্রিশটিতে বিএনপি প্রার্থী ঘোষণা করেছে। দলীয় মনোনয়ন দেওয়ার পর থেকে আসনগুলোয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ ও হতাশা দেখা গেছে। প্রার্থী বদলের দাবিতে মনোনয়ন বঞ্চিত নেতাদের অনুসারী নেতাকর্মীরা বিক্ষোভ সমাবেশ করছেন। সড়ক অবরোধের মতো কর্মসূচিও তারা পালন করছেন। মনোনয়নপ্রাপ্ত ও মনোনয়ন বঞ্চিত নেতাদের অনুসারীদের পাল্টাপাল্টি কর্মসূচি পালনে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। কেন্দ্র থেকে কোনো হস্তক্ষেপ না করায় কোথাও কোথাও পরিস্থিতি সংঘাতময় হয়ে উঠছে। তবে মনোনীতরা কেউ কেউ বলছেন, মনোনয়ন বঞ্চিতরা উদ্দেশ্যমূলকভাবে দলে বিভক্তি বিভাজন সৃষ্টি করছেন, দলীয় প্রার্থীর ক্ষতি করার ষড়যন্ত্র করা হচ্ছে। এসব বন্ধে দলীয় হস্তক্ষেপ প্রয়োজন, তা না হলে প্রতিদ্বন্দ্বী জামায়াতের প্রার্থীরা সুবিধা পেয়ে যাবেন। রাজশাহী তিন আসনে শফিকুল হক মিলনের মনোনয়ন বাতিলের দাবিতে সোমবার রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করেন মনোনয়ন বঞ্চিত রায়হানহুল হক ও নাসির হোসেনের অনুসারীরা। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করায় সড়কে এক ঘণ্টা যানবাহন চলাচল বন্ধ থাকে।
রাজশাহী পাঁচ আসনে নজরুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবিতে সোমবার সংবাদ সম্মেলন করেন মনোনয়ন বঞ্চিত বাকি চার প্রার্থীর অনুসারীরা। মঙ্গলবার বিক্ষুব্ধ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শিবপুরে রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেন। সড়ক অবরোধে দুই পাশে শত শত যানবাহন আটকা পড়ে যায়। চাঁপাইনবাবগঞ্জ এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক শাহজাহান মিয়ার পরিবর্তে বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শৌকতকে প্রার্থী করার দাবিতে দলের একাংশের নেতাকর্মীরা বিক্ষোভ সমাবেশ করছেন। মঙ্গলবার শৌকতের অনুসারীরা মশাল মিছিল নিয়ে কয়লাবাড়ি এলাকায় চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ শুল্ক বন্দর অবরোধ করেন। এর আগে রবিবার একই সড়কের কানসাতে সড়ক অবরোধ করা হয়। অনুসারীদের অভিযোগ, মনোনয়ন পাওয়া নব্বই বছর বয়সী শাহজাহান মিয়া আওয়ামীলী শাসনের বেশিরভাগ সময় বিদেশে কাটিয়েছেন। দলের নির্যাতিত নেতাকর্মীদের খোঁজ খবর নেননি তিনি। এই বৃদ্ধ বয়সে তিনি গণসংযোগেও দিতে পারছেন না। মনোনয়ন না পেয়ে কয়েকদিন আগে সৈয়দ শাহিন শৌকত সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার সঞ্চনার কথা তুলে ধরেন। দলে তার অবদান ও প্রাপ্তি অপ্রাপ্তির কথা জানান।
এই মুহূর্তে বিস্তারিত সংবাদ। এদিকে এনসিপি এলে চল্লিশ, না এলে তেইশ আসনে সমঝোতা করবে বিএনপি। দুইশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণার এক সপ্তাহ পার হলেও শরিক দলগুলোর সঙ্গে আসন সমঝোতা এখনও চূড়ান্ত করতে পারেনি বিএনপি। এতে শরিক দলগুলো কিছুটা অসন্তুষ্ট। তারা মনে করছেন, বিএনপি প্রার্থীরা মাঠে নেমে যাওয়ার পরে আসন ছাড়ের সিদ্ধান্ত কার্যকর করা কঠিন হবে। বিএনপির শীর্ষ নেতারাও স্বীকার করছেন, শরিকদের জন্য আসন চূড়ান্তে দেরি হলে দলের সম্ভাব্য প্রার্থীদের নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে, কারণ অনেকে পরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিতে পারেন, যা শরিকদের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে। নির্ভরযোগ্য সূত্র জানায়, তেষট্টিটি আসন এখনও ফাঁকা থাকলেও এর মধ্যে সর্বোচ্চ চল্লিশটি আসন শরিক দল ও মিত্রজোটকে ছেড়ে দিতে পারে বিএনপি। তবে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গে সমঝোতা না হলে শরিকদের জন্য আসন সংখ্যা কমে তেইশটিতে নেমে আসবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ যুগান্তরকে বলেন, শরিকদের আসন নিয়ে জাতীয় স্থায়ী কমিটিতে আলোচনা হয়েছে। তাদের সঙ্গে বৈঠক করে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। যারা শরিকদের সঙ্গে লিয়াজো করছেন তাদের নিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বসবেন। অন্যদিকে অন্তত দশটি শরিক দলের শীর্ষ নেতা যুগান্তরকে জানান, তাদের প্রত্যাশিত আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা প্রতিদিন বিভিন্ন কর্মসূচি পালন করছেন, শোডাউন ও গণসংযোগ করছেন। এতে তারা নিজেরা মাঠে নামতে পারছেন না। বিএনপির প্রার্থীরা একই আসনে প্রচারণা চালালে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হতে পারে বলে তারা আশঙ্কা করছেন। একজন শরিক দলের নেতা নাম ন প্রকাশ করার শর্তে বলেন, বিএনপির নীতি নির্ধারকদের আমরা বাস্তব পরিস্থিতি জানিয়ে দ্রুত সমাধানের অনুরোধ জানিয়েছি। দেরি হলে ক্ষতি হবে সবার।
শরিকদের মধ্যে নিবন্ধিত কয়েকটি দলের নেতারা আরও বলেন, নির্বাচনে জোটে থেকেও নিজস্ব প্রতীক ব্যবহার করতে হবে, কিন্তু তাদের আসনে বিএনপির প্রার্থীরা এখনই ধানের শীষ প্রতীকে প্রচারণা শুরু করে দিয়েছেন। পরবর্তীতে আসন ছাড় দেয়া হলেও ভোটারদের মনে অন্য প্রতীকের পরিচিতি তৈরি করা প্রায় অসম্ভব হয়ে উঠবে। বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, শরিক দলের গুরুত্বপূর্ণ নেতার প্রার্থিতা নির্ধারণে তাদের অতীত আন্দোলনে ভূমিকা, জনপ্রিয়তা, রাজনৈতিক অবস্থান ও ভবিষ্যৎ সরকারে সম্ভাব্য ভূমিকা বিবেচনা করা হচ্ছে। এরপর থাকছে একই দিনে গণভোটের সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জামায়াতসহ আট দলের। জুলাই সনদ জারির জন্য প্রধান উপদেষ্টা ড মুহম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছে জামায়াতে ইসলামীসহ সমমনা আট দল। তবে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একসঙ্গে করার সিদ্ধান্তের নিন্দা এবং তা প্রত্যাহার করার আহ্বান জানিয়েছে তারা। বৃহস্পতিবার রাতে আট দলের জরুরি বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের এ আহ্বান জানান। রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রেস ব্রিফিংয়ে তাহের বলেন, জুলাই সনদ জারি করে প্রধান উপদেষ্টা সঠিকই করেছেন। এটা আরও আগে জারি করা দরকার ছিল, এটার জন্য ধন্যবাদ। কিন্তু এই সনদের কার্যকারিতার জন্য জাতীয় নির্বাচনের আগে গণভোট যে অপরিহার্য, এখানে তিনি গণভোট ও জাতীয় নির্বাচন একসঙ্গে হবে বলে বিভ্রান্তি তৈরি করেছেন। এটার আমরা নিন্দা জানাচ্ছি এবং এটি প্রত্যাহার করার আহ্বান জানাই। তিনি বলেন, কেন প্রত্যাহার করবেন সেটিসহ সভায় আরও বিভিন্ন বিষয় আলোচনা হয়েছে। সেসব বিষয়ে বিস্তারিত শুক্রবার সকাল সাড়ে দশটায় আলফালাহ মিলনায়নে জামায়াতসহ আট দলের পক্ষ থেকে সংবাদ সম্মেলনে জানানো হবে। এ সময় আগের আন্দোলনে ঢাকার কর্মসূচির বিষয়ে পুনঃস্থাপিত হবে। তবে শুক্রবার পাঁচ দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তিনি। আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচন ও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যে জট লেগে আছে সেগুলো সুষ্ঠু সমাধান হবে এবং জাতি স্বস্তি পাবে। কিন্তু ভাষণ বিশ্লেষণ করলে দেখা যায় জাতির স্বস্তি ও মুক্তি প্রত্যাশা পূরণ হয়েছে এমনটা বলা যায় না। জামায়াতের এই নেতা বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে কিছু বিষয় আছে যা বিবেচনায় নিতে পারি, আবার কিছু বিষয় আছে যেটির কারণে ভালো দিকগুলো বাস্তবায়নের ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এক কথা, এটাকে পূর্ণাঙ্গ প্যাকেজ ধরলে তা ফলপ্রসূ কোনো সুখকর ভবিষ্যৎ দেবে বা স্বস্তি আনবে বলে আমরা মনে করছি না। তিনি বলেন, প্রধান উপদেষ্টার তিনটি প্রতিশ্রুতির একটি ছিল সংস্কার। সেটি নিয়ে বহু মানুষ দীর্ঘদিন পরিশ্রম করেছেন। কমিশনের সুপারিশের ভিত্তিতে যে জুলাই সনদ হয়েছে তাতে বিএনপি সহ আমরা একমত হয়ে সই করেছি। আমরা আশা করেছিলাম একটি সুষ্ঠু সংস্কার পাব এবং তার ভিত্তিতে সুষ্ঠু নির্বাচন পাব। পরে এ নিয়ে বিএনপির এক একজন এক এক রকম কথা বলেন। এতে সংস্কার বিষয়টি অস্পষ্ট রূপ নেয়। তিনি বলেন, আমরা বলেছি পিআর পদ্ধতি চালুসহ বিভিন্ন প্রস্তাবের কোনটি জনগণ গ্রহণ করেছে আর কোনটি গ্রহণ করেনি সেটির জন্য গণভোট আগেই নির্ধারণ হয়ে যাওয়া দরকার। জনগণ কিছুই গ্রহণ না করলে আগের মতোই নির্বাচন হবে, আর জনগণ যদি কিছু গ্রহণ করে বা পুরোটা গ্রহণ করে তার ভিত্তিতেই নির্বাচন হবে।
প্রধান উপদেষ্টা গণভোটের বিষয়ে দুটো ঠুনকো যুক্তি দিয়েছেন অভিযোগ করে জামায়াত ইসলামীর এই নেতা বলেন, প্রথমত টাকা সাশ্রয়ের কথা বলা হয়েছে, সাশ্রয় কিছুটা হবে, কিন্তু জাতির প্রয়োজনেই যেমন বাজেট হয়, বাজেট খরচও হয়। বৈঠক ও প্রেস ব্রিফিংয়ে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জাগপা, নেজামে ইসলাম পার্টি ও ডেভেলপমেন্ট পার্টির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। সর্বশেষ, প্রশাসন নিশ্চুপ থাকলে বিপদ আরও বাড়বে, গয়েশ্বর। দেশের চলমান রাজনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে প্রশাসনের দায়িত্বশীল ভূমিকার ওপর গুরুত্বারোপ করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, প্রশাসন যদি নিশ্চুপ থাকে তাহলে বিপদ আরও বাড়বে, পরিস্থিতি জটিল হয়ে উঠবে। বৃহস্পতিবার দুপুরে দক্ষিণ কেরানীগঞ্জে আমবাগিচায় কেরানীগঞ্জ মহিলা ডিগ্রি কলেজের নবীনবরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জনগণের পাশে থেকে তাদের কল্যাণে কাজ করাই প্রশাসনের মূল লক্ষ্য হওয়া উচিত। তিনি আরও বলেন, অনেক ত্যাগ ও রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে কেউ যেন অন্ধকারে ঢেকে দিতে না পারে সেই বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, স্বাধীন ও স্বাবলম্বী নারীর চেতনায় জেগে উঠবে আগামী প্রজন্মের বাংলাদেশ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি ও ঢাকা জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ নাজিমুদ্দিন, কলেজের অধ্যক্ষ এটিএম বজলুর রশিদ খন্দকার, দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু ও ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদলের সভাপতি মোহাম্মদ পাভেল মোল্লা।